Welcome student, আজকের ভিডিওতে আলোচনা করব মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে নাগরিকদের যে মৌলিক অধিকার উল্লেখ আছে, বিভিন্ন মৌলিক অধিকার, সেই অধিকারগুলি নিয়ে আমি আলাদা ভিডিও করেছি, তোমরা দেখছো। আজকে আলোচনা করব এই মৌলিক অধিকারগুলির প্রকৃতি সম্পর্কে। মার্কিন যুক্তরাষ্ট্র একটি উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র। এই উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রের সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা থাকে, অর্থাৎ ব্যক্তি মালিকানায় উৎপাদন পরিচালিত হয়। ব্যক্তিগত স্বাধীনতা নাগরিকদের থাকে, বিভিন্ন ধরনের ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, রাজনৈতিক অধিকার, ভোট দেওয়ার অধিকার, সাম্যের অধিকার, অস্ত্র রাখার অধিকার, এটা মার্কিন জনগণের ব্যক্তিগত অধিকার। এটা উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রের বৈশিষ্ট্য। মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাচন হয়, সাধারণ নির্বাচন হয় নিরপেক্ষ এবং স্বাধীনভাবে। এটা উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্য। নির্বাচনের মাধ্যমে সাংবিধানিক উপায়ে শান্তিপূর্ণভাবে সরকার গঠিত হয়, সরকার পরিবর্তন করে জনগণ। গণ সার্বভৌমিকতা। মার্কিন সংবিধানের প্রস্তাবনাতে উল্লেখ আছে, "We the people of America", আমরা মার্কিন জনগণ, এই কথা উল্লেখ আছে। তাকে অনুসরণ করে ভারতের সংবিধানের প্রস্তাবনাতেও শুরুতে উল্লেখ আছে, "We the people of India." তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র উদারনৈতিক গণতান্ত্রিক দেশ, তার বিভিন্ন বৈশিষ্ট্য মার্কিন সংবিধানে আছে। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, অর্থাৎ সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থা, যেখানে রাষ্ট্রই চূড়ান্ত ক্ষমতা ভোগ করে এবং একজন ব্যক্তির হাতে রাষ্ট্রের সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত থাকে, ব্যক্তি স্বাধীনতা থাকে না, গণমাধ্যমের স্বাধীনতা থাকে না, এমন একটা রাজনৈতিক ব্যবস্থা সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থা, নাৎসিবাদী সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থা, মিলিটারি গভর্নমেন্ট, এগুলো মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করে না। আবার পূর্বতন সোভিয়েত ইউনিয়নের মতো সমাজতান্ত্রিক যে রাষ্ট্র কাঠামো, সর্বহারার সর্বাত্মক রাজনৈতিক ব্যবস্থা, ডিকটেটরশিপ অফ প্রোলেটারিয়েট, যেখানে ব্যক্তি স্বাধীনতা, সম্পত্তির উপর সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকে, এমন শাসন ব্যবস্থা পূর্বতন সোভিয়েত ইউনিয়নে ছিল। মার্কিন সংবিধান এগুলিকে অ্যালাউ করে না, এগুলির বিরুদ্ধে বলে। এই সমস্ত প্রেক্ষাপটে আমরা মার্কিন সংবিধানে যেসব মৌলিক অধিকার নাগরিকদের জন্য উল্লেখ আছে, সেই অধিকারগুলো কি ধরনের, nature of freedom, nature of liberty, এটা আমরা আজকে আলোচনায় তুলে ধরব। মার্কিন সংবিধানের প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রে আমরা পয়েন্ট আকারে আলোচনা করব। 1 নম্বর পয়েন্ট, মার্কিন সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকার নাগরিকদের জন্য মূলত সামাজিক এবং রাজনৈতিক অধিকার। লক উদারনীতিবাদের জনক, ইংল্যান্ডের চিন্তাবিদ, তিনি সামাজিক চুক্তি মতবাদী। তার যে ধারণা স্বাধীনতা সম্পর্কে, তার যে রাজনৈতিক অধিকার, উদারনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠার থিওরি, এর দ্বারা মার্কিন সংবিধান রচয়িতারা ফিলাডেলফিয়া সম্মেলনে, মূল সংবিধানে তো মৌলিক অধিকারের কথা উল্লেখ ছিল না, পরবর্তীকালে 1791 সালে একই বছরে 10 বার সংশোধনের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকারের কথা উল্লেখ করা হয়েছে। তো এই যে মৌলিক অধিকার বিল অফ রাইটসে তুলে ধরা হয়েছে, তখনই কিন্তু লকের আদর্শের দ্বারা প্রভাবিত হয়ে বিভিন্ন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে 1791 সালে মার্কিন নাগরিকদের অধিকার দেওয়া হয়েছে। আর মন্টেস্কুর যে তত্ত্ব সেপারেশন অফ পাওয়ার, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণকে দেওয়া হয়েছে যে সেপারেশন অফ তত্ত্ব মার্কিন সংবিধান রচয়িতারা গ্রহণ করেছেন, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের আইন বিভাগ কংগ্রেস আইন তৈরি করবে, মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন বিভাগ অর্থাৎ রাষ্ট্রপতি শাসন করবেন, মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থা মার্কিন যুক্তরাষ্ট্রের আইনকে কার্যকরী সঠিকভাবে হচ্ছে কিনা তা দেখবে, বিচার করবে এবং মার্কিন প্রশাসন, মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন বিভাগ সঠিকভাবে প্রশাসনিক দায়িত্ব পালন করছেন কিনা তা দেখবে বিচার বিভাগ। তিনটি বিভাগ আলাদা আলাদাভাবে কাজ করবে। মন্টেস্কুর এই তত্ত্ব সেপারেশন অফ পাওয়ার, অর্থাৎ আইন বিভাগ আইন তৈরি করবে, শাসন বিভাগ সেই আইনকে বাস্তবে রূপায়িত করবে এবং বিচার বিভাগ আইন বিভাগে তৈরি সঠিক আইন কিনা তা বিচার করে দেখবে। অবৈধ হলে বিচার বিভাগ সেই আইনকে বাতিল করতে পারবে। আবার শাসন বিভাগ সঠিকভাবে নির্দেশ দিচ্ছেন কিনা, সঠিকভাবে সঠিক আইনকে বাস্তবে রূপায়িত করছে কিনা সেটা বিচার করে দেখবে বিচার বিভাগ। তাহলে আমরা দেখছি যে বিচার বিভাগের কাজ বিচার করা, শাসন বিভাগের কাজ শাসন করা এবং আইন বিভাগ কংগ্রেসের কাজ হচ্ছে আইন তৈরি করা।
মার্কিন যুক্তরাষ্ট্রের এই নীতি, অর্থাৎ মন্টেস্কুর এই নীতির দ্বারা প্রভাবিত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের 1791 সালে অধিকারগুলিকে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা যে অধিকার পায়, যে সামাজিক অধিকার পায়, তা কিন্তু মূলত রাজনৈতিক অধিকার, মূলত রাজনৈতিক অধিকার। ভোট দিতে পারে মার্কিন জনগণ, মূলত তারা সরকার পরিবর্তন করতে পারে, তাদের স্বাধীনতা আছে বিভিন্ন ধরনের, উদারনৈতিক গণতন্ত্রের যে স্বাধীনতা, বাক ও মুদ্রা যন্ত্রের যে স্বাধীনতা মার্কিন সংবিধানে উল্লেখ আছে, অর্থাৎ কথা বলার স্বাধীনতা, মুদ্রা, প্রেসের স্বাধীনতা, সংঘবদ্ধ হতে পারবে, সংঘ গঠন করতে পারবে, আবেদন করতে পারবে, ধর্মের অধিকার আছে, সরকারের বিরুদ্ধে আবেদন করবার অধিকার আছে, পিটিশন অফ রাইটস নাগরিকদের রয়েছে। এই সমস্ত অধিকারগুলো মূলত রাজনৈতিক, মূলত রাজনৈতিক এই কারণে বলছি যে এখানে অর্থ বৈষম্যকে স্বীকার করে নেওয়া হয়েছে। এখানে ধন বৈষম্য থাকবে না, উৎপাদনের উপকরণের মালিকানা মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত। তাই সম্পদ সেদেশের কিছু মানুষের কাছে চলে যায় আর আপামর জনসাধারণ সম্পদের মালিকানা থেকে বঞ্চিত হয়। এটাই হচ্ছে ধন বৈষম্য, এই বৈষম্য, এটাই হচ্ছে ধনী গরিবের ব্যবধান। তাহলে যেখানে ধনী গরিবের ব্যবধান থাকে, ইংল্যান্ডের একজন বিখ্যাত চিন্তাবিদ ল্যাস্কি, হ্যারল্ড ল্যাস্কি, তিনি বলেছেন যে যদি অর্থনৈতিক অধিকার না থাকে তাহলে সামাজিক অধিকার, সামাজিক স্বাধীনতা, অর্থনৈতিক অধিকার যদি না থাকে তাহলে সামাজিক স্বাধীনতা অধিকার এবং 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 অর্থনৈতিক অধিকার না থাকলে রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার মূল্যহীন হয়ে পড়বে। দরিদ্র মানুষ তাদের ভোটের অধিকার থাকলেই বাকি, না থাকলেই বাকি। সুতরাং এই যে অধিকার মার্কিন নাগরিকদের, এই অধিকারগুলো মূলত রাজনৈতিক অধিকার। আর সামাজিক কোন দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সামাজিক অধিকার? মার্কিন যুক্তরাষ্ট্রে কৃষ্ণকায় এবং শ্বেতকায়ের মধ্যে বিভাজন ছিল, একথা তোমরা জানো। তো 1866 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানকে সংশোধন করে সেদেশে কৃষ্ণকায় আর শ্বেতকায়ের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এত কিছু করা সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্রের যে সরকার তৈরি হয় সেই সরকার ধনশালীদের সরকার, সেই সরকার সম্পদশালীদের সরকার।
কৃষ্ণকায় এবং শ্বেতকায়দের মধ্যে পার্থক্য দূর করা হলেও এখনো কৃষ্ণকায়রা নিগৃহীত হয়। কৃষ্ণকায় এবং শ্বেতকায়দের সমান অধিকার প্রতিষ্ঠিত হয়নি। আইনের চোখে সবাই সমান, এই যে অধিকার নাগরিকদের দেওয়া হয়েছে, সেখানে আইন গরিবের স্বার্থে কাজ করে না, আইন ধনীদের স্বার্থে কাজ করে। আইনকে আইন প্রণেতা, আইন প্রয়োগকারী সরকার, আইনের মাধ্যমে বিচার প্রদানকারী বিচার বিভাগ ধনীদের দ্বারা প্রভাবিত হয়। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের যে অধিকার মূলত রাজনৈতিক অধিকার, মূলত সামাজিক অধিকার হলেও সেখানে কিন্তু অর্থনৈতিক অধিকারকে গুরুত্ব দেওয়া হয়নি। ধন বৈষম্য, ধনশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, ধনশালী দেশ হলেও সে দেশের নাগরিকরা অধিকাংশই কিন্তু ওই দেশের প্রেক্ষাপটে ওই দেশের ধনীদের তুলনায় গরিব। ভারতীয় বা অন্যান্য দেশের গরিবদের সঙ্গে তুলনা করলে হবে না। অন্যান্য দরিদ্র উন্নয়নশীল দেশগুলোর দরিদ্ররা যে অবস্থায় আছে, তার থেকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দরিদ্র মানুষ তারা কিন্তু ভালো অবস্থায় আছে। তার মানে এই নয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের ধনীরা বেশি অধিকার পায় না, বেশি তোমার সুযোগ সুবিধা পায় না। মার্কিন যুক্তরাষ্ট্রের ধনীরা বেশি সুযোগ সুবিধা পায়। নাম্বার 2, 2 নাম্বার হচ্ছে অর্থনৈতিক অধিকার। মার্কিন সংবিধানে অর্থনৈতিক অধিকারকে স্বীকার করা হয় না। সমাজতান্ত্রিক ব্যবস্থাতে অর্থনৈতিক অধিকারকে স্বীকার করা হয়। সমাজতান্ত্রিক ব্যবস্থাতে যে কাজ করবে সে মজুরি পাবে। প্রত্যেকটা মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী কাজ করবে, কাজ অনুযায়ী মজুরি পাবে। মার্কিন যুক্তরাষ্ট্রে এই অর্থনৈতিক অধিকারকে স্বীকার করা হয়নি। এখানে সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা আছে, এখানে উৎপাদনের উপকরণগুলির উপর ব্যক্তিগত মালিকানা আছে, যার ফলে সম্পদ, প্রায় সম্পদ মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হয়। তাই এখানে যেটা হলো অর্থনৈতিক অধিকার, সকল মানুষের কাজ পাওয়ার অধিকার, রাইট টু ওয়ার্ক সংবিধানে উল্লেখ করা হয়নি। বিশ্রাম করার অধিকার মার্কিন যুক্তরাষ্ট্রের উল্লেখ করা হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রে উল্লেখ করা হয়েছে, কি উল্লেখ করা হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রে বলা হয় যে যোগ্যতমের জয়, যোগ্যতমের উদবর্তন, যে যোগ্য ব্যক্তি সে বেঁচে থাকবে। এই কথাটা ধন বৈষম্যমূলক মার্কিন যুক্তরাষ্ট্রে খাটে না। যে দেশেই হোক, যেখানে ধন বৈষম্য থাকে সেখানে দরিদ্র মানুষ সুযোগ সুবিধার অভাবে তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে না, আর ধনীরা অর্থ থেকেও তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে, অনেক সময় পারে না, আবার পারে। তাহলে দরিদ্র মানুষ সুযোগই পেল না তাদের ট্যালেন্টকে বিকশিত করবার জন্য যে অনুকূল পরিবেশ, বিশেষ করে আর্থিক সুযোগ সুবিধা পেল না, তাহলে তার ট্যালেন্ট বিকশিত হলো না, সুপ্ত অবস্থায় নষ্ট হয়ে গেল। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে যোগ্যতমের জয়, যারা যোগ্য তারা টিকে থাকবে, যদি সবাইকে সুযোগ দেওয়া যায়, পর্যাপ্ত সুযোগ, যেটা সাম্য, প্রকৃত অর্থে সাম্য। সাম্য মানে অল আর ইকুয়াল নয়, সাম্য মানে প্রত্যেকে সমান নয়, প্রত্যেকে পর্যাপ্ত, যার যতটুকু প্রয়োজন ততটুকু অধিকার সুযোগ পাবে, তাহলেই কিন্তু সেটা প্রকৃত অর্থে সাম্য। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রকৃত অর্থে এই সাম্য নেই, প্রকৃত অর্থে এই লিবার্টি নেই। তাই সেখানে যোগ্যতার পরিচয় সবাই দিতে পারে না, দরিদ্র মানুষ দিতে পারে না, ধনী ব্যক্তিরা দেয়। 3 নম্বর, সম্পত্তির অধিকার, রাইট টু প্রপার্টি। মার্কিন যুক্তরাষ্ট্র উদারনৈতিক গণতান্ত্রিক দেশ। উদারনৈতিক গণতান্ত্রিক দেশে সম্পত্তির অধিকার থাকবে নাগরিকদের। ভারতবর্ষ উদারনৈতিক গণতান্ত্রিক দেশ, সেখানে মূল সংবিধানে সম্পত্তির অধিকার ফান্ডামেন্টাল রাইট হিসাবে ঘোষিত হয়, উল্লেখ ছিল সংবিধানের 19(1) ধারাতে এবং ভারতের সংবিধানের 31 ধারাতে। কিন্তু 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের অধ্যায় থেকে বাদ দেওয়া হয়েছে এবং সেটা একটি বিধিবদ্ধ অধিকার। 300 এ ধারায় সম্পত্তির অধিকার আছে, কিন্তু ওটা ফান্ডামেন্টাল রাইটস নয় ভারতের নাগরিকদের ক্ষেত্রে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে তার আগেই রাইট টু প্রপার্টি নাগরিকদের দেওয়া হয়েছে। রাইট টু প্রপার্টি, এটা right to life, right to life অর্থাৎ তোমার <clears throat> জীবনে বেঁচে থাকার অধিকার। আর কি <clears throat> right to liberty, right to personal liberty, right to life এবং রাইট টু পার্সোনাল লিবার্টি, এই দুটোর সঙ্গে রাইট টু প্রপার্টি ঘনিষ্ঠভাবে যুক্ত। সুতরাং ওখানে রাইট টু লাইফকে কেড়ে নিতে গেলে যথাবিহিত আইনের পদ্ধতিতে তার প্রাণনাশ করা যাবে, তাকে শাস্তি দেওয়া যাবে, ফাঁসি দেওয়া যাবে। যথাবিহিত পদ্ধতিতে তার পার্সোনাল রাইটকে কেড়ে নেওয়া যাবে। ভারতবর্ষের সংবিধানেও তাই যথাবিহিত পদ্ধতির মাধ্যমে, বিশেষ করে আইনের যথাযথ প্রয়োগের মধ্য দিয়ে কারোর personal life, right to life কেড়ে নেওয়া যাবে এবং পার্সোনাল লিবার্টি কেড়ে নেওয়া যাবে। তাই যাই হোক, মার্কিন যুক্তরাষ্ট্রে সংবিধানে right to life, right to personal liberty, right to property, এই তিন দিকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। নেক্সট হলো 4 নাম্বার। 4 নাম্বার বৈশিষ্ট্য, মার্কিন সংবিধানের নাগরিকদের উল্লেখিত 4 নাম্বার বৈশিষ্ট্য, কর্তব্য উল্লেখ নেই মার্কিন সংবিধানে। মার্কিন সংবিধানে কর্তব্যের কথা উল্লেখ করা হয়নি। ডিউটি পালন, নাগরিকদের অধিকার দরকার, অধিকার ছাড়া ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটে না। বিশেষ করে অর্থনৈতিক অধিকার, অর্থনৈতিক দাবি নাগরিকদের থাকতেই হবে।
কিন্তু এই অধিকারগুলো সবাই যদি অধিকারই শুধু দাবি করে, কর্তব্য পালন না করে, তাহলে কেউ কি অধিকার পাবে? না, কেউ অধিকার পাবে না। তার কারণ প্রত্যেকের অধিকার প্রত্যেকের কর্তব্য পালনের উপর নির্ভর করে। একজনের অধিকার আরেকজনের কর্তব্য পালন, একজনের কর্তব্য পালন করছে, সে আরেকজন অধিকার পাচ্ছে। আবার অপরদিকে সে যখন কর্তব্য পালন করছে, এ তখন অধিকার পাচ্ছে। তাই অধিকার এবং হচ্ছে কর্তব্য একটি মুদ্রার এ পিঠ আর ও পিঠ। তাই যেখানে অধিকার সেখানে কর্তব্য, আর যেখানে কর্তব্য থাকবে সেখানে অধিকার বাস্তবায়িত হবে। তাই মার্কিন সংবিধানে এই অধিকারের কথা উল্লেখ নেই। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকারগুলো কতটা বাস্তবে রূপায়িত হবে সে বিষয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তাহলে মার্কিন সংবিধানে কর্তব্যের কথা উল্লেখ নেই, কিন্তু ভারতের সংবিধানে, মূল সংবিধানে ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্যের কথা উল্লেখ ছিল না। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের নাগরিকদের 10টি কর্তব্য পালনের কথা বলা হয়েছে। নাগরিকরা 10টি কর্তব্য পালন করবে, দেশ রক্ষা করবে, দেশের জাতীয় সঙ্গীতকে সম্মান করবে, জাতীয় পতাকাকে রেসপেক্ট করবে, দেশকে রক্ষা করবার জন্য ত্যাগ স্বীকার করবে, ইত্যাদি ইত্যাদি। আর 2002 সালে আরেকটা মৌলিক কর্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। সেটা উল্লেখ হয়েছে তোমার যে ভারতের প্রত্যেক অভিভাবক তার ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে, এটা প্রত্যেকেরই কর্তব্য। এই কর্তব্যের কথা এবং 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে যে 10টা কর্তব্য, আর পরবর্তীকালে যে কর্তব্যের কথা বলা হলো 11টা কর্তব্য, এটা ভারতের সংবিধানের চতুর্থ অধ্যায়ে চতুর্থ পাঠ, পার্ট 4-এ 51A ধারায় যুক্ত আছে। যাই হোক, আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তব্যের কথা উল্লেখ নেই, কিন্তু ভারতের সংবিধানে পরবর্তীকালে কর্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। তার কারণ কর্তব্য পালন না করলে অন্যরা অধিকার পাবে না। 5 নাম্বার, নাগরিক অধিকার রক্ষার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে ন্যস্ত আছে। সুপ্রিম কোর্ট মার্কিন বিচার ব্যবস্থা সর্বোচ্চ আদালত। এই মার্কিন বিচার ব্যবস্থা হলো বিশ্বের সব থেকে শক্তিশালী বিচার ব্যবস্থা। মার্কিন কংগ্রেস যে আইন তৈরি করে, সেই আইন যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান বিরোধী হয়, তাহলে সেই আইনকে কংগ্রেস বাতিল করে দিতে পারবে, সেই আইনকে সুপ্রিম কোর্ট বাতিল করে দিতে পারবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে কংগ্রেসকে মার্কিন বিচার ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে পারছে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের যে অধিকার দেওয়া হয়েছে, সেই অধিকার লঙ্ঘিত হলে তার জন্যে মার্কিন জনগণ সুপ্রিম কোর্টে মামলা করতে পারবে, আবেদন করতে পারবে। বিচার বিভাগীয় পর্যালোচনার মাধ্যমে, বিচার বিভাগীয় সক্রিয়তা, বিচার বিভাগীয় পর্যালোচনা, বিচার বিভাগ পর্যালোচনা করবে যে নাগরিকদের কেন মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে এবং যথাযথভাবে যদি অধিকার কেড়ে নেওয়া না হয়, উপযুক্ত কারণ না দেখে রাষ্ট্র বা ব্যক্তি অধিকার কেড়ে নেয়, তাহলে সেই অধিকার ফিরিয়ে দিবে বিচার ব্যবস্থা। তো যাই হোক, নাগরিকদের অধিকার রক্ষার ক্ষেত্রে বিচার বিভাগের যে ভূমিকা আমরা আলোচনা করলেও এই বিচার বিভাগ মার্কিন জনগণের স্বার্থে কাজ করে না, বিশেষ করে দরিদ্র মানুষের স্বার্থে কাজ করে না, ধনীদের স্বার্থে কাজ করে। ধনীরা বিচারপতিদের প্রভাবিত করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যারা ধনশালী, যারা রাজনৈতিক প্রতিনিধি, তারা মার্কিন সুপ্রিম কোর্টকে প্রভাবিত করে। তাই মার্কিন সুপ্রিম কোর্ট যে ভূমিকা পালন করে সেটা বাস্তবসম্মত নয়। তাই ইংল্যান্ডের একজন বিশিষ্ট চিন্তাবিদ এ আর বল তার মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য বিচার ব্যবস্থা অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নাগরিক অধিকার রক্ষা করার কথা বলে সেটা আধা অলীক কল্পনা করা ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ মার্কিন বিচার ব্যবস্থা মার্কিন জনগণের, বিশেষ করে সাধারণ দরিদ্র জনগণের অধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে। 6 নম্বর, জরুরি অবস্থা। জরুরি অবস্থায় মার্কিন জনগণ কি অধিকার পাবে? না, জরুরি অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকার কেড়ে নেওয়া হবে। রাইট টু স্পিচ এবং প্রেস, রাইট টু প্রেস অর্থাৎ মুদ্রাযন্ত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা, সমবেত হওয়ার স্বাধীনতা, সংঘ গঠনের স্বাধীনতা, এই সমস্ত স্বাধীনতা, এই সমস্ত অধিকার কেড়ে নিতে পারবে জরুরি অবস্থা। কারণ জরুরি অবস্থাকে মোকাবেলা করতে গেলে অনেক সময় ব্যক্তিগত যে অধিকার সেটা কেড়ে নেওয়ার ব্যবস্থা মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে। আর জরুরি অবস্থাতে নাগরিকদের বাধ্যতামূলক সেনাবাহিনীতে যোগদান করতে হয়, অর্থাৎ সেনাবাহিনীতে যোগদান করতে হবে। যেমন ভিয়েতনাম যুদ্ধের সময় ভিয়েতনাম মার্কিন যুক্তরাষ্ট্র ভিয়েতনামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে 1955 থেকে 1975, 20 বছর যুদ্ধ চলে। এই সময় মার্কিন যুক্তরাষ্ট্রে আইন করা হয়েছিল যে নাগরিকদের অধিকার কেড়ে নেওয়া যাবে, অর্থাৎ বাধ্যতামূলকভাবে মিলিটারিতে যোগ দিতে পারবে। 7 নম্বর, সমাজতান্ত্রিক ভীতি মার্কিন জনগণের রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ধনতান্ত্রিক রাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের মধ্যে যে পলিটিক্যাল কালচার তৈরি করা হয় তা সমাজতন্ত্র বিরোধী পলিটিক্যাল কালচার। উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি মার্কিন জনগণের বিশ্বাস, অনুভূতি, আবেগ, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ তৈরি করা হয়। তাই সেদেশের জনগণ যাতে উদারনৈতিক গণতন্ত্রকে সমর্থন করে আর সমাজতন্ত্রকে বিরোধিতা করে, সেরকম পলিটিক্যাল কালচার তৈরি হয়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে এই যে সমাজতান্ত্রিক ভীতি, যেখানে ডিক্টেটরশিপ অফ প্রোলেটারিয়েট হবে, প্রতিষ্ঠিত হবে, যেখানে সর্বহারা শ্রেণী যারা খেটে খাওয়া মানুষ তারা সরকার গঠন করবে, আর সেখানে ধন বৈষম্য থাকবে না। এমন শাসন ব্যবস্থাকে মার্কিন যুক্তরাষ্ট্র ভয় পায়। তাই মার্কিন নাগরিকদের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার সমাজতন্ত্র বিরোধী পলিটিক্যাল কালচার গড়ে তোলে, আর ফ্যাসিবাদ বিরোধী পলিটিক্যাল কালচার গড়ে তোলে, নাৎসিবাদ বিরোধী পলিটিক্যাল কালচার গড়ে তোলে, ডিক্টেটরশিপ, ওয়ান পার্সন ডিক্টেটরশিপ, এটারও বিরুদ্ধে পলিটিক্যাল কালচার তুলে ধরে জনগণের। তাই সেখানে সমাজতান্ত্রিক একটা ভীতি কাজ করে। তাই এগুলোকে দূর করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধরনের প্রক্রিয়া মার্কিন সরকার করে থাকে। 8 নম্বর, সরকারি আধিকারিকদের বিরুদ্ধে অধিকার। সরকারি আধিকারিক গণতন্ত্রে বা উদারনীতি গণতন্ত্রে আমলাদের ভূমিকা বেশি। উদারনীতি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মন্ত্রীদের দ্বারা পরিচালিত হয়। আমেরিকাতে রাষ্ট্রপতি শাসিত সরকার, সেখানে রাষ্ট্রপতির হাতে মূল ক্ষমতা। রাষ্ট্রপতি তত্ত্বগতভাবে ব্যাপক ক্ষমতা ভোগ করেন, সর্বোচ্চ ব্যক্তি রাষ্ট্রের 1 নম্বর নাগরিক, বিশ্বের 1 নম্বর নাগরিক, যেহেতু পৃথিবীর একটা শক্তিশালী 1 নম্বর শক্তির দিক থেকে। তাই সে দেশের রাষ্ট্রপতি, সে দেশের রাষ্ট্রপতির হাতে ব্যাপক ক্ষমতা থাকে। তো সরকার এবং এই সরকার রাষ্ট্রপতি শাসিত হোক এবং সেখানকার যে রাষ্ট্রপতির অধীন যে কর্মচারী হিসাবে ক্যাবিনেট মন্ত্রী রয়েছে, তারা যে কাজ করে সেই কাজটা আসলে আমলারা করে। ভারতের ক্ষেত্রেও তাই, আমলা সরকারের স্থায়ী কর্মচারী, অফিসার, তারা প্রশাসন বোঝেন, তারা সরকারি নীতি সম্পর্কে তাদের গুড আইডিয়া আছে, তারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের উপর তাদের বিশাল জানাশোনা আছে, তারা দক্ষ। সুতরাং তারাই পরিচালনা করে গণতন্ত্রের মূল শাসন ক্ষমতা তাদের হাতে থাকে, আমলাদের হাতে থাকে। তাই এই আমলারা যদি করাপশনের সঙ্গে যুক্ত হয়, এই আমলারা যদি দুর্নীতি করে এবং আমলা এবং রাজনৈতিক প্রতিনিধি যৌথভাবে সম্পৃক্ত হয়ে যদি করাপশন করে এবং রাষ্ট্রের জনকল্যাণে বাধা সৃষ্টি হয়, তাহলে নাগরিকরা অফিসারদের বিরুদ্ধে, আমলাদের বিরুদ্ধে লড়াই করতে পারবে, প্রতিবাদ করতে পারবে। এবার এই সমস্ত আমলাদের বিচার হবে আদালতে। 9 নাম্বার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে যে নাগরিকদের অধিকারের কথা বলা হয়েছে, তা মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাভাবিক যে অধিকার এবং অর্জিত যে অধিকার, অর্জিত অধিকার অর্থাৎ সংবিধানে লিপিবদ্ধ সেই অধিকার হচ্ছে অর্জিত অধিকার। দেখো, অধিকার, স্বাভাবিক অধিকার, that is not a right. তখন স্বাভাবিক অধিকার প্রকৃতির রাজ্যে প্রকৃতির কাছ থেকে মানুষ আপনা আপনি যেটা পেত সেটাই হলো স্বাভাবিক অধিকার। এই স্বাভাবিক অধিকার রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে অধিকার নয়, তার কারণ অধিকারের সঙ্গে রাষ্ট্রযুক্ত, সমাজযুক্ত, ব্যক্তিযুক্ত, নাগরিক যুক্ত, ব্যক্তিত্ব বিকাশের বিষয়টা যুক্ত। তাই এখানে ল্যাস্কি বলেছেন যে অধিকার তো রাষ্ট্র সৃষ্টি করে না, রাষ্ট্র অধিকার দেয়। অধিকার তো আগে থেকেই একটা অধিকারের ধারণা আছে, তাই সমাজ, রাষ্ট্র অধিকার মানুষকে দেবে। আর তিনি বলেছেন যে অর্থনৈতিক অধিকার আগে দরকার, অর্থনৈতিক স্বাধীনতা আগে দরকার। ইউএসএ তে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে স্বাভাবিক যে অধিকার, স্বাভাবিক অধিকারের ধারণাকে গ্রহণ করা হয়নি। মার্কিন সংবিধান হচ্ছে লিখিত সংবিধান, এখানে যে ন্যাচারাল রাইটস অর্থাৎ স্বাভাবিক অধিকার, ন্যাচারাল ফ্রিডম, সেটাকে এখানে গ্রহণ করা হয়নি। এখানে গ্রহণ করা হয়েছে যে অধিকার অর্জন করতে হবে। এই অধিকার সাংবিধানিক, যারা নাগরিক তারাই অধিকার ভোগ করে। যেমন ভারতবর্ষে যারা নাগরিক তারাই মৌলিক অধিকার ভোগ করে, আর যারা নাগরিক নয় তারা মৌলিক অধিকার ভোগ করে না। যেমন নাগরিক যারা ভারতের তারাই ভোটের অধিকারী, যারা নাগরিক নয় বিদেশি বা অন্যভাবে ভারতে অবস্থান করছেন সাময়িককালের জন্য, তারা কিন্তু কতগুলি অধিকার পাবে না। তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রে যারা অধিকার, যারা যারা সিটিজেনশিপ অর্জন করবে তারা সব অধিকার পাবে। সুতরাং এইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলোকে আমরা পর্যালোচনা করলাম। এই আজকের ভিডিওতে আমি আর কিছু বলবো না, তোমরা এটা ভালো করে দেখবে এই বলে আমার চ্যানেলের পাশে থাকবে, আমার ভিডিওগুলো দেখবে, সহযোগিতা করবে, এই বলেই আমি আলোচনা শেষ করলাম।